আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে শুক্রবার, যে একটু ডিম ভুনা করে নিলাম, আর এখানে একটা রোস্টের প্যাকেট ছিল, সেটা দিয়ে একটু রোস্টের মতো রান্না করব। যেহেতু প্যাকেট মশলা ইউজ করব তাই এখানে তেমন কিছু দিইনি। এক টুকরা দারচিনি আর দুটা এলাচ আর একটু আদা রসুন দিয়েছি, আর টক দই ছিল সেটা একটু দিয়েছি, আর বাকি সব তো প্যাকেটেই থাকে। তো এইভাবে পেঁয়াজ দিয়ে মাংসটা কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে যখন পানি শুকিয়ে আসবে তখন আবার একটু পানি দিয়ে একটু সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রাখতে হবে। 7-8টা কাঁচামরিচ দিয়ে দিলাম। রোস্টের মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা ভালোই লাগে। আর এখানে হাফ চামচ হাফ চামচ করে গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিলাম। গোলাপ জল আর কেওড়া জল দিলে একটু বিয়েবাড়ি বিয়েবাড়ি আসে, ফ্লেভারটা আসে। হয়ে গিয়েছে roast. আর এখানে রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গিয়েছে। ফ্রিজে কাবাব ছিল, সেগুলো একটু ভেজে নিচ্ছি। একবারে কাবাব করে রেখেছিলাম, সেটাই আজকে শেষ হলো। তো এই যে কাবাব, ডিম, roast আর পোলাও। আমরা আসলে পাতিলেই খাই, সেজন্য পাতিলেই দেখাচ্ছি, আলাদাভাবে আর প্লেটে ঢালার সময় পাওয়া যায় না। বিকেলবেলা বাচ্চারা একটু খেলতে গিয়েছিল ছাদে, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। বাচ্চারা যখন বড় হবে তখন তারাও দেখতে পারবে, সেটার জন্য।
এটা একটা খেলার মাঠ, প্রায় 2-3 মাস যাবত এরকমই পানি জমে আছে। দেখে বোঝাই যাবে না যে এখানে খেলা হয়। কয়দিন আগে যে বৃষ্টি হয়েছিল সেই পানি আর শুকায়নি।
চুপ থাকো, এটা বাজে।
আল্লাহ, মুখে দিও না, চোখে দিও না।
বৃষ্টির মতো লাগতেছে। কি এটা মাটি ঝুলা, এটা বাঙ্গ বাঙ্গ মাংস, সবাইকে মারো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। একটা তুমি একটা ওই, হ্যাঁ হ্যাঁ, দুজনে দুইটা। ও ব্যাটসম্যান নাই, বল দিয়ে দিয়েছে। আল্লাহ, রুজদিয়ান বলে না বাবু। করো দেখি, বল করো। কি বল করেছে? ও কি বলেছে? হ্যাঁ তাই তাই, কি করে ওরা? ওরা বল করতে যায় নিজেরা দেখি ফুটবল খেলছে ক্রিকেট বল দিয়ে। ও।